আসসালামু আলাইকুম বন্ধুরা, কালকে আপনাদেরকে বলেছিলাম যে আমরা এই অ্যাম্পলিফায়ারটি তৈরি করব। তো বন্ধুরা, রাজশাহীতে প্রচণ্ড বৃষ্টির কারণে আমাদের এখানে বারবার কারেন্ট যাচ্ছিলো, এজন্য আমরা এই অ্যাম্পলিফায়ারটি কমপ্লিট করতে পারিনি। কিন্তু আমাদের এই সকেট সার্কিটগুলো আমরা পুরোপুরি টেস্টিং করে আমরা অ্যাম্পলিফায়ারের জন্য তৈরি করে ফেলেছি। তো বন্ধুরা, এই ধরনের সার্কিটগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। বন্ধুরা, এই ট্রান্সফরমারটি দিয়েই এই অ্যাম্পলিফায়ারটি অ্যাসেম্বল করা হবে। যদি পুরোপুরি ভিডিওটি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের এই ALL ABOUT AMPLIFIER পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের সাথে ফলো দিয়ে পাশেই থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমাদের অ্যাম্পলিফায়ারের পুরো কাজগুলোই সম্পূর্ণরূপে হয়ে গেছে বললে চলে, খালি ফিটিংয়ের কিছু কাজগুলো বাকি আছে। যেমন আমাদের যে ক্যাপাসিটারের বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটারের ফিল্টার বোর্ডটি সুন্দরভাবে বসিয়ে ফেলতে হবে এবং দুই পাশে দুটি যে সকেট সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই দুই পাশে দুটি সকেট সার্কিটগুলো বসিয়ে দিয়ে যে আমাদের রিফাত ভাই যে পিনটি লাগাচ্ছে, এই ধরনের পিনগুলো লাগিয়ে ফেললে, ট্রান্সফরমারটি লাগিয়ে ফেললেই বাস পুরোপুরি অ্যাম্পলিফায়ারটি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারের কীরকম পাওয়ার হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অ্যাম্পলিফায়ারের পুরোপুরি সম্পূর্ণরূপের সাউন্ড টেস্টিংয়ের যে ভিডিওটি থাকে সে ভিডিওটি আপনারা এমডি রিফাত আইডিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, অনেকেই জিজ্ঞাসা করেন যে আমাদের আপনারা অ্যাম্পলিফায়ার তৈরি করলে সেই অ্যাম্পলিফায়ারের সাউন্ড টেস্টিংয়ের ভিডিওগুলো আপনারা দেন না। তো বন্ধুরা, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা এমডি রিফাত আইডিতে সুন্দরভাবে খুঁজলে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটি আমরা অ্যাম্পলিফায়ারের যে ভিডিওগুলো করি সেই ভিডিওর সাউন্ড টেস্টিংয়ের ভিডিওটা পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের 4+4 যে ট্রানজিস্টরের সার্কিটটি আছে, বৃষ্টির কারণে আজকে এই সার্কিটটি বড় ভাইকে দিতে পারলাম না, খুবই আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই সার্কিটটি কালকের মধ্যে দিয়ে দেবো। এবং 500 প্রোভার্সেন্ট যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই সার্কিটগুলো আমরা অ্যাসেম্বল করে রেখেছি, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন, না হলে আমরা অনেকগুলো অ্যাম্পলিফায়ার পড়ে আছে আমাদের এখানে, আমরা অ্যাম্পলিফায়ারগুলো কমপ্লিট করে ফেলবো। বন্ধুরা, আমার সামনে যে একটি অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন, সামনে ধোপালা, এটি হলো আমাদের আইজিবিটি অ্যাম্পলিফায়ার, আমাদের লোগো দেওয়া আছে ওখানে। আমাদের মিটারটার যে ডিসপ্লেটি আছে সেই ডিসপ্লেটি সমস্যার কারণে আমরা ওখানে আমাদের স্টিকার মেরে দিয়েছি। এই ধরনের বড় বড় অ্যাম্পলিফায়ার যদি তৈরি করে নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন প্রকারের সার্কিটগুলো আছে এবং বিভিন্ন প্রকারের হিটসিংগুলো আছে, একদম মানসম্মত এবং পুরোপুরি ফাটাফাটি হিটসিং, যা এক কথায় চমৎকার। দেখুন বন্ধুরা, আমরা যে হিটসিংগুলো ব্যবহার করে থাকি কতটা মজবুত হয়ে থাকে এবং মোটা পোড়ো হয়ে থাকে। বন্ধুরা, আমাদের কাছে যে সার্কিটগুলো দেখতে পাচ্ছেন, এই সার্কিটগুলো অ্যাসেম্বল করা হচ্ছে। বিভিন্ন প্রকারের সার্কিটগুলো আমরা একদিনের মধ্যে অ্যাসেম্বল করে ফেলি। তো বন্ধুরা, কিছু সার্কিট আছে, সেই সার্কিটগুলো আমরা অ্যাসেম্বল করছি, বৃষ্টির কারণে বারবার কারেন্ট চলে যাওয়ার কারণে আমরা সোল্ডারিংগুলো ঠিকভাবে করতে পারিনি, এজন্য বন্ধুরা খুবই প্রবলেমের মধ্যে আজকে পড়ে গেছিলাম। তো আমাদের এই সার্কিটগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই খুবই তাড়াতাড়ি অতি সীমিত আকারে আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। না হলে এই সার্কিটগুলো শেষ হয়ে গেলে তখন আবার পরবর্তীতে যখন আমরা তৈরি করব তারপরে গা পাবেন। আমরা এই সার্কিটগুলো সচরাচর আপনাদের কমেন্টের উত্তরে আমরা আশায় থাকি যে কারো পছন্দ হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন যে আমাদের এই সার্কিটগুলো আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, আমাদের বিভিন্ন প্রকারের কম্পোনেন্টগুলো আমরা সব গুছগাছ করে রেখেছি এবং আমাদের যে ছোট্ট মোটরটি আছে কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।